সময়টা বর্ষাকাল। আকাশের বুকে জমা হওয়া একরাশি কালো মেঘ থেকে অঝরে ঝরছে বাদলের ধারা। গাছপালায় পরিবেষ্টিত এই নির্জন জনপদ যেন আরও নির্জন হয়ে উঠেছে বৃষ্টির ফোঁটা পড়ার সাথে সাথে। গাছপালায় পরিবেষ্টিত নারার চট্টাকের মানুষগুলোর জীবন ছবি। নির্জন এই নিরিবিলি পরিবেশে প্রকৃতির মাঝে কেমন চলছে তাদের জীবন। তাই তো এই জনপদের মানুষগুলোর প্রতিনিয়ত আসা যাওয়া এই নদীর পাড়েই। নদীর ঘাট থেকে আঁকাবাঁকা মেঠো রাস্তা পেরিয়ে আমরা ছুটে চলেছি নানা প্রকার গাছপালায় ঘেরা এই জনপদের দিকে। কোথাও এক টুকরো ফসলি জমি, কোথাও বিস্তীর্ণ এই চরে গবাদি পশুর জন্য বিশাল চারণভূমি, আবার কোথাও গহীন জঙ্গল। আর জঙ্গলের পাশে এই জনপদের মানুষগুলোর চলাচলের জন্য মাটির রাস্তা। চারিপাশে নানা প্রকার গাছপালা, কোথাও গহীন নির্জনে একটি দুটি বাড়িঘর। এ যেন গহীন জঙ্গলের মাঝে এই জনপদের মানুষগুলোর বসবাস।